প্রিয় দর্শক, এই দেখেন এখানে মানে জুতার জুতা জুতার বিশাল একটি ফ্যাক্টরিতে চলে আসলাম। মানে এখানে জুতা কিভাবে তৈরি করে, কিভাবে ফিটিং করে, কিভাবে রাবার লাগায় আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, আর আপনারা যদি এখান থেকে জুতা কিনেন প্রতি ডজনে একশো টাকা হইতে একশো বিশ টাকা ডজনে বাঁচবে।
একশো একশো বিশ টাকা হান্ড্রেড পার্সেন্ট পাবে সে। দুই জায়গা দুই জায়গা থেকে পাঁচ টাকা করে দশ টাকা পায় না, তো ডর্জন নিলে একশো বিশ টাকা বারো জোড়া।
হ্যাঁ, বারো জোড়া। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, এগুলা কি রেডি হয়ে গেছে? এগুলা কমপ্লিট হয়ে গেছে না?
জি জি, এগুলো কমপ্লিট। জি,
এই দেখেন এগুলা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে এগুলা আছে। তারপরে এই আপুমণিকে একটু, আপুমণি কি করতেছে?
আপুমণি এগুলো আপনার পায়ের ফিতা ফিতা লাগাইতেছে,
পিতা লাগাচ্ছে, পিতা লাগাচ্ছে। পিতা লাগানোর পরে এটা আসলে প্যাকেটিং হয়ে যায় না?
প্যাকেটিং হবে, প্যাকেটিং হবে। জি
প্যাকেটিং হয়ে যায়। এই যে এটা এখানে কি, এটা তো প্যাকেটিং হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে।
জি জি, এগুলো কমপ্লিট হয়ে গেছে।
দেখেন এগুলা কমপ্লিট হয়ে গেছে।
জি
ভাই আমাকে দেখাচ্ছে এগুলো প্যাকেটিং কমপ্লিট হয়েছে। এই যে এইভাবে কমপ্লিট হয়, মানে এইভাবে তৈরি করে রাখে, রাখার পরে আস্তে আস্তে প্যাকেটিং করা হয়।
জি জি, প্যাকেটিং হয়। জি
প্যাকেটিং হওয়ার পরে সারা বাংলাদেশে চলে যায়, তাই না?
জি জি, আমরা সারা বাংলাদেশে ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে পৌঁছে দিই।
বাংলা
মিজান ভাই, সারা বাংলাদেশে ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা এই মালগুলা বিভিন্ন ডিস্ট্রিক্টে পাঠাই থাকি।
এগুলো আপনারা পাঠাচ্ছেন?
জি জি জি, এগুলো আমরা পাঠাচ্ছি।
বাবা, অনেকগুলা বস্তা না?
জি
তার মানে কি ভাইয়া আজকে অর্ডার দিলে কালকে চলে যাবে ওনাদের দোকানে?
জি, ইনশাল্লাহ আগামীকাল ওনাদের হাতে বুঝা নিতে পারবে ট্রান্সপোর্ট থেকে মালটা।
তার মানে কি নিশ্চিন্তায় ওনারা মালগুলো নিতে পারে, জুতাগুলো নিতে পারে।
জি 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 জি, ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
সে পৌঁছে থাকি। তা আমি যেহেতু সরাসরি চলে আসলাম আপনাদের, কিন্তু কার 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 ফ্যাক্টরি এটা?
জি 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 জি, এটা হলো সওদাগর সু স্টোর মুখলেসুর রহমানের ফ্যাক্টরি।
ফ্যাক্টরি। এখান থেকে জুতা কিনলে অনেক অনেক কম দামে পেয়ে যাবেন। দর্শক কিন্তু ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আইডিয়া দিয়ে দিচ্ছি। আপনারা যারা আসলে কিনতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। তারপর আমি আপনাদেরকে দেখাবো ওনাদের কত মডেল আছে ভাই আপনাদের এখানে?
প্রায় আটশো প্লাস আমাদের আর্টিকেল আছে।
আটশো প্লাস আর্টিকেল আছে।
জি,
ওয়াও, দারুন। আটশো প্লাস আর্টিকেল আমরা দেখাবো, দামটাও দেখাবো, এবং কোনটার কত টাকা প্রাইস, এই তো এই ফ্যাক্টরিটা কোথায় আছে, কিভাবে নিবে, সবকিছু আপনাদেরকে জানিয়ে দেব।
এই ফিট আটশো প্লাস।
আটশো প্লাস আছে আপনাদের এখানে জুতা।
জি আর্টিকেল। জি,
দেখেন এখানে, এটা কি সব ছেলেদের?
এই পাঁচটা ছেলেদের। জি,
ছেলেদের। আর এই পাশটা হলো মেয়েদের।
মেয়েদের।
তো ভাইয়া দর্শক বন্ধুরা অপেক্ষা আছে একটু রেটটা জানার জন্য, আপনার কিছুটা আইডিয়া দিয়ে দিই বাচ্চাদের। হ্যাঁ ভাইয়া বলছে যে আসলে এই যে দেখেন এই বাচ্চাদের মানে ছোট বড় মাঝারো সব সাইজের জুতা ভাইয়ার এই দোকানে আছে, মানে এই ফ্যাক্টরিতে আছে। এবং উনি হলো ম্যানেজার, উনি হলো ম্যানেজার, ওনাকেও পাবেন এবং প্লাস ওনাকেও পাবেন এবং এই এই ফ্যাক্টরির ওনার ওনাকেও পাবেন।
জি,
আচ্ছা তো ভাইয়া আমাদেরকে কিছু আইডিয়া আচ্ছা একটু আমরা একটু অ্যাড্রেসটা বলে দিই ফাঁকে, এখানে যদি কেউ আসতে চায়।
এগুলো যদি আপনার উত্তরবঙ্গ থেকে আসতে হয় সেক্ষেত্রে যাত্রাবাড়ি আসার পর যাত্রাবাড়ি থেকে জুরাইন আলম মার্কেট, আলম মার্কেট আসার পর সওদাগর সু স্টোর বললেই সবাই দেখাই দিবে।
আচ্ছা
দক্ষিণবঙ্গ থেকে আসলে আপনার পোস্তগোলা ব্রিজে নামার পর সদা আলম মার্কেট দেখাই দিবে, দেখাই দিলে আলম মার্কেট আসার পর বললেই হবে যে আমি সওদাগর সু স্টোরে যাবো সরাসরি।
আচ্ছা, অনেকে আসবে না, এরা কিভাবে নিবে?
ওনারা আমাদেরকে স্ক্রিনে স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আমাদের ট্রান্সপোর্টের মাধ্যমে অর্ডার দিলে ট্রান্সপোর্টের মাধ্যমে সে মাল নিতে পারবে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে। আচ্ছা ঠিক আছে, বাউন্ন টাকা পঞ্চাশ পয়সা।
টাকা পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা।
ওকে,
এটা হলো বাউন্ন টাকা, এটাও বাউন্ন টাকা, এটাও বাউন্ন টাকা।
বাউন্ন টাকা, বাউন্ন টাকা, বাউন্ন টাকা
এই ফি ফুল ফিটা আপনার বাউন্ন টাকা পড়ে জোড়া।
জোড়া। ভাই ওই এটা বাউন্ন টাকা জোড়া, তো বাইরে কত বিক্রি করে ওনারা?
এটা হলো ওনারা আমাদের কাছে সাতান্ন টাকা বিক্রি করে,
সাতান্ন টাকা, তিন টাকা লাভ।
পাঁচ টাকা লাভ, পাঁচ টাকা লাভ, জি কমে দিতেছি।
ওনারা পাঁচ টাকা লাভ করে, আর আপনারা পাঁচ টাকা কমে দিচ্ছেন,
এরপর হলো ওনার কাছ থেকে নিয়ে এসে আবার পাঁচ টাকা লাভে বিক্রি করেছে, কয় টাকা হইলো?
বিক্রি করে দশ টাকা
দশ টাকা। আমি যে ফার্স্টে বলছি যে আমাদের কাছ থেকে সরাসরি নিলে ডর্জন প্রতি তার একশো বিশ টাকা লাভ হবে, নগদে লাভ।
নগদে।
আপনি দশ টাকা করে গুণ দেন, দশ বারো কত?
হ্যাঁ, একশো বিশ।
একশো বিশ, একশো বিশ টাকা আমাদের প্রফিট হবে।
ওকে প্রিয় দর্শক,
আমাদের পাঁচশো চল্লিশ টাকা ডজন। আলহামদুলিল্লাহ আমরা হিউজ পরিমাণ ভাই, হিউজ পরিমাণ আমাদের অর্ডার। আমরা এগুলা করতে চাই না, কিছু মানুষের কিছু কাস্টমার বলে যে আপনারা তো আমরা অনলাইনে পাই না, যার কারণে আমরা এই অনলাইনে করতে হয়।
হ্যাঁ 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 রাইট।
আমি তো আমাদের অনলাইনে করার কোনোই প্রশ্ন আসে না।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, এর আগে একটা ভিডিও প্রচার করেছেন, কি পরিমাণ সাড়া পেয়েছেন?
কথা বুঝতে পারছেন মিজান ভাই? আলহামদুলিল্লাহ অনেক অনেক, ওই যে আমাদের কাস্টমার যখন বলে এই কারণে করছি, আলহামদুলিল্লাহ এর আগের ভিডিওতে আমরা অনেক সাড়া পাইছি আলহামদুলিল্লাহ।
অনেক সাড়া পেয়েছেন, এই জন্য আমরা আরেকটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম।
জি জি এটা তেতাল্লিশ টাকা।
ওকে, তারপরে আমরা কোনটা দেখবো? এগুলো কত?
এগুলো পড়বো আপনার বেলাস ফিতার হলো এক নম্বরটা পড়বো হলো আপনার তেতাল্লিশ টাকা, তেতাল্লিশ টাকা।
তেতাল্লিশ টাকা। ওকে, তারপরে
এরপর এই ফিতাটা, এই ফিতাটা পড়বে হলো আপনার আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা।
এই পিতা আটচল্লিশ টাকা। ওকে, তারপরে এটা
এই ফিতাটা পড়বে হলো আপনার পঞ্চাশ টাকা, জি জি জোড়া পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা জোড়া। ওকে, পঞ্চাশ টাকা জোড়া। তারপরে আমরা একটু তাহলে এদিকে যাই, এদিকে দেখে, হ্যাঁ তারপরে এদিকে তো প্রচুর কালার আছে না?
বা এই যে এই জায়গায় আছে মনে হয় আপনার একত্রিশ টাকা,
প্রচুর।
তিরিশ টাকা, তিরিশ একত্রিশ,
তিরিশ, একত্রিশ,
একত্রিশ, আচ্ছা তিরিশ একত্রিশের মাঝে এগুলো পাবে।
জি তিরিশ টাকা পরে আপনার আটত্রিশ টাকা, ছত্রিশ টাকা, ছত্রিশ টাকা।
ওকে, তারপর আটত্রিশ টাকা, ছত্রিশ টাকা। আচ্ছা ছত্রিশ টাকা পরে। তারপরে এই পিতাগুলা
এই যে এই ফিতাগুলো হলো আপনার ই টাকা পড়বো বাউন্ন টাকা পড়বো, জি।
বাউন্ন টাকা। আচ্ছা তারপরে এই পাঁচটা, হ্যাঁ
এই ফিতাটা পড়বে হলো আপনার আটচল্লিশ টাকা জোড়া।
আটচল্লিশ টাকা জোড়া। ওয়াও, দারুন। ওকে, তারপরে এখানে তো হিউজ পরিমাণ, সবটা দেখানো সম্ভব না, এত কালার এত মডেল আছে ভাইয়ার এখানে। আপনারা আসেন, এসে একটু দেখেন, পরিচয় হন, অবশ্য কম দামে পেয়ে যাবেন।
চারটা গ্রুপ, চারটা গ্রুপ
চারটা গ্রুপ না, চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ টাকা দাম জোড়া।
দাও, জোড়া জোড়া
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, ভাইয়ারা আমাদেরকে কিছুটা দেখাচ্ছে, আইডিয়া দিচ্ছে। ভাইয়া এখানে তো অনেকগুলা মডেল দেখা যাচ্ছে, এগুলা বাচ্চাদের, এগুলো কিরকম রেট দিচ্ছেন দাদা?
এটা হলো আপনার,
প্রিয় দর্শক দেখেন এখানে আসলে জুতার কোনো অভাব নাই। এগুলো কত করে?
এটা হলো চারটা গ্রুপ, এটা পড়ে হলো আপনার
হ্যাঁ চারটা গ্রুপ,
পাঁচ
একচল্লিশ টাকা,
এগুলো হলো একচল্লিশ টাকা জোড়া। আচ্ছা প্রিয় দর্শক, এখানে তো আসলে মেয়েদের জুতাগুলোই দেখলাম, আর এখানে হলো ছেলেদের জুতা। ছেলেদের দেখেন প্রচুর জুতা আছে। একটু যদি আমরা একটু রেটটা জানি, এগুলো কত করে?
এটা পড়ে হলো আপনার একত্রিশ টাকা। এটা তিনটা তিনটা কালার, জি একত্রিশ টাকা।
এক তিনটা কালার হয়, একত্রিশ টাকা। আচ্ছা তারপরে
এটা আছে তিনটা কালার, সেম রেট একত্রিশ টাকা,
সেম রেট।
একত্রিশ টাকা।
একত্রিশ টাকা।
ওয়াও দারুন।
এটা আছে একত্রিশ টাকা।
একত্রিশ টাকা।
জি,
প্রচুর মডেল আছে।
এটা আছে আপনার একত্রিশ টাকা, এটাও তিনটা কালার, একত্রিশ টাকা।
এটা একত্রিশ টাকা, কি বলে এত কম দাম?
ভাই আমাদের এই সোলটা কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরির সোল, নিজস্ব ফ্যাক্টরি, যার কারণে আমরা কমে দিতে পারি একত্রিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই নিজেদের ফ্যাক্টরিতে, এই জন্য কমাই দিচ্ছেন একত্রিশ টাকা। ওয়াও, দারুণ। তারপরে এখানে দেখা যায় যে কি কি দেখা যায় আরো এখানে। হ্যাঁ, এগুলো এগুলো কত করে থাকুক এমনি বলেন।
আরো আছে ভাই, এনও তো আর্টিকেল অনেক। এগুলো এটা হলো আপনার বাউন্ন টাকা,
বাহান্ন টাকা। এইদিকে
এটা হলো বাউন্ন টাকা, এটা পরে হলো আপনার পঁয়তাল্লিশ টাকা, এটা পরে আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা, জি।
পঁয়তাল্লিশ টাকা। ওকে, পঁয়তাল্লিশ টাকা জোড়া, আটত্রিশ টাকা জোড়া। ওকে, আর এই যে এখানে যে মডেলগুলো দেখা যাচ্ছে অনেক সুন্দর কালার, এটা কত?
এটা পরে হলো আপনার তেত্রিশ টাকা।
তেত্রিশ টাকা জোড়া। একটু ভালো মানের, মানে ওই যে উপরগুলো মানে একটু ভালো মানের না ভাইয়া এগুলা?
জি জি জি, একটু না ভাই, অনেক ভালো, এ অনেক ভালো ভাই।
হ্যাঁ তাই,
এটি কোয়ালিটি আপনার হান্ড্রেড পার্সেন্ট। আপনার বাটা অ্যাপেক্স এইগুলো বলে না, আল্লাহর রহমতে আমাদের কাছ থেকে নিলে এগুলো সেম টিকসই পাবে, সেম টিকসই পাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ সেম টিকসই, আপনারা নিজেরাই তৈরি করেন।
দিয়ে আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল একশো বিশ টাকা কমে যাবে।
আর প্রতি ডজনে একশো বিশ টাকা কমে যাবে আপনার এখান থেকে নিলে।
জি,
তাড়াতাড়ি চলে আসেন দর্শক বন্ধু। আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা?
এটা হলো আপনার একান্ন টাকা।
একান্ন টাকা জোড়া।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে একান্ন টাকা জোড়া করে পেয়ে যাবেন এখানে। এখানে আসলে প্রিয় দর্শক, এখানে মডেলের অভাব নাই, ডিজাইনের অভাব নাই। কত আর্টিকেল বললেন ভাইয়া?
আটশো প্লাস।
আটশো প্লাস। তো আসা সম্ভব, দেখানো সম্ভব না। আপনারা যারা আসলে আসতে চান, আমি মনে করি ভাইয়ের কাছে আসেন, আসলে আমি মনে করি অনেক অনেক কম পাবেন। তো অন্তত আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আইসা ভাইয়াদের কাছে আমার পরিচয় দিবেন, ইউটিউব ফেসবুকের পরিচয় দেবেন, অবশ্যই আপনাদেরকে একটা সম্মান করবে, আপনাদেরকে একটা ডিসকাউন্টের ব্যবস্থা করবে, যেহেতু আপনারা অনেক দূর থেকে আসবেন, স্বাভাবিক।
জি জি জি, মিজান ভাইয়ের কথা বললে অবশ্যই ডিসকাউন্ট পাবে। যে যারা বলবে যে যারা বলবে যে আমরা মিজান ভাইয়ের ভিডিও দেখে আপনার কাছে কল দিছি, ওনাদের জন্য স্পেশালি একটা অফার থাকবে।
দেখ, ধন্যবাদ আপনাকে, ডিসকাউন্ট থাকবে।
জি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, যেতটুকু পারছি দেখাইছি, আপনারা যারা আসতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।